Boomerang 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 রীতিমতো রীতিমতো জাস্ট সমস্ত রেকর্ড ভেঙে গুড়িয়ে দিল বন্ধুরা। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো বুমেরাংকে নিয়ে। জিৎদার বুমেরাং ইতিহাসের সমস্ত রেকর্ড, ইতিহাসের, আমি আরও একবার রিপিট করছি, ইতিহাসের সমস্ত রেকর্ড ভেঙে দিল। তার কারণটা হচ্ছে এখনো অবধি কোনো বাংলা সিনেমার টিজার ট্রেলার জাস্ট এক থেকে দেড় ঘন্টার মধ্যে কিন্তু ট্রেন্ডিংয়ে আসেনি, তাও আবার এক নম্বরে। জাস্ট ভেবে দেখো বন্ধুরা, জিৎদার কি স্টারডম, জিৎদার হিউজ লেভেলের ক্রেজ মানে আছে বলেই জাস্ট এটা সম্ভব হয়েছে। আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা করছি ঠিক পাঁচটার সময়, তখন কিন্তু জিৎদার বুমেরাঙ্গের অফিসিয়াল টিজার এটা কিন্তু রীতিমতো এক নম্বরে ট্রেন্ডিংয়ে আছে বন্ধুরা। জাস্ট ভেবে দেখো, এক নম্বরে ট্রেন্ডিংয়ে আছে, অল ওভার ইন্ডিয়াতে বুমেরাঙের রাজত্ব শুরু হয়ে গিয়েছে। অল ওভার ইন্ডিয়াতে বুমেরাং ট্রেন্ড করছে, সমস্ত সমস্ত কিছুকে হারিয়ে দিয়ে এক নম্বরে কিন্তু ট্রেন্ড করছে বুমেরাঙের অফিসিয়াল টিজার। আমি যখন ভিডিওটা করছি তখন কিন্তু প্রায় একশো আঠারো কে একশো আঠারো কে ভিউজ গেন করে ফেলেছে ইউটিউবে, যেটা একটা সত্যি বলতে হিউজ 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 লেভেলের রেকর্ড। আমি জাস্ট ভাবছি এখন যারা জিৎ হেটার্সরা আছে তারা এক্স্যাক্টলি কোথায় আছে, কোন গর্তে লুকিয়ে আছে। মানে তারা নিশ্চয়ই গর্তের মধ্যে মুখ গুজে হচ্ছে বসে আছে। তার কারণটা হচ্ছে তারা এক্স্যাক্টলি এটা ভাবতেই পারেনি যে বুমেরাঙ্গের অফিসিয়াল টিজার এটা এক থেকে দেড় ঘন্টার মধ্যে ট্রেন্ডিংয়ে চলে আসবে। এবং প্রিভিয়াসলি আমি একটা ভিডিওতে বলছিলাম যে বুমেরাঙ্গের অফিসিয়াল টিজারের জন্য ইউটিউব জাস্ট ক্র্যাশ করে গেছে, ভিউজের থেকে লাইকসের সংখ্যা বেশি। তার এখন আমি যখন দেখছি, আমি একটু আগে জাস্ট ঘুমোচ্ছিলাম, উঠে দেখলাম, আমি মানে হতবাক হয়ে গেছি যে এটা এক নম্বরে ট্রেন্ডিংয়ে আছে। এটা কি কি করে সম্ভব ভাই, এটা কি করে সম্ভব, কি করে সম্ভব? মানে মানে অভূতপূর্ণ, অবিশ্বাস্য একটা অভাবনীয় বিষয়পত্র জাস্ট ঘটে গিয়েছে, যেটা আমি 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 সত্যি বলতে বিশ্বাস করতে পারছি না। মানে ব্যাপক লেভেলের একটা একটা কিন্তু বিষয়পত্র ঘটছে। বুমেরাং যদি এই লেভেলের হয় তাহলে এর পরবর্তীকালে যখন গান আসবে, ট্রেলার আসবে, তখন কি বিষয়পত্রগুলো ঘটবে, জাস্ট অবাক করা কাণ্ড কিন্তু বন্ধুরা ঘটে গেছে। তোমরা বুমেরাংকে নিয়ে কতটা এক্সাইটেড আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং বুমেরাঙ্গের টিজারটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। বুমেরাং সংক্রান্ত প্রচুর প্রচুর কিন্তু ভিডিওস আসবে, তো বি রেডি। জিৎদার যে এরাটা সেটাকে জাস্ট আরও একবার কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে হবে, এটাই হচ্ছে আমাদের মেন লক্ষ্য কিন্তু হবে। এবং বুমেরাঙ্গের হাইপটাকে জাস্ট আকাশ ছোঁয়া হচ্ছে করতে হবে, এটাই কিন্তু আমাদের লক্ষ্য হবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বুমেরাং সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।